তুমি যদি বিশ্বের সেরা হও কিন্তু দেশের জন্য কিছু করতে না পারো তাহলে তোমার জন্ম বৃথা। নতুন বাংলাদেশে আসা শুধু আশিক চৌধুরী নয়, বরং আরও এমন বেশ কিছু প্রতিভাবান মানুষ আছেন যারা বাংলাদেশে আসলে বদলে যাবে আজকের বাংলাদেশ। মনে আছে সেই উক্তি, যাও বিদেশে দক্ষতা অর্জন করো বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে, কিন্তু ফিরে এসো বিজয়ের বেশে। কারা সেই বিশ্বকাপানো বাংলাদেশি, কি তাদের পরিচয়, কিংবা কবে বা আসবেন বাংলাদেশের হাল ধরতে, সেটা নিয়েই আজকের প্রতিবেদন। আমাদের অনুপ্রেরণা হচ্ছেন সেসব গর্বিত সন্তানরা যারা বিদেশের মাটিতে সেরা হয়েছেন আর মায়ের জন্য রেখে যাচ্ছেন কিছু না কিছু অবদান। তেমনই একজন আশিক চৌধুরী, যিনি বিদেশের লাক্সারি লাইফ স্টাইলের হাতছানি ফেলে বেছে নিয়েছেন বাংলাদেশকে। শুধু তাই নয়, এমন আরো দশজনকে যদি বিদেশ থেকে আনা হয় তাহলে কেমন হবে বাংলাদেশের অবস্থা? বিশ্বের বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ পদে কাজ করছেন এমন দশজন বাংলাদেশিকে নিয়ে দেশের অন্তর্বর্তী সরকার কি ভাবছে? নাম্বার এক, জাহিদ সবুর। সার্চ ইঞ্জিন গুগলের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার গুগলের মূল প্রযুক্তি কাঠামোতে দীর্ঘদিন কাজ করছেন এই বাংলাদেশি প্রতিভাবান। বিশ্বের অন্যতম টেক জয়েন্টে তার অবদান অনন্য। প্রথম কোডিং দিয়ে প্রযুক্তি খাতে তার পদচারণা শুরু হয়, কিন্তু এখন তিনি আর এই কাজ করছেন না, বরং গুগলে কোডিং করার জন্য এখন সবুরের নিজস্ব ষাট থেকে সত্তর জন প্রকৌশলীর একটি দল আছে। সাধারণত আরো বিভিন্ন টিমের কয়েকশো মানুষ সবুরের প্রকল্পে কাজ করে। এর আগে রিলিজ হওয়া গুগল অ্যাসিস্ট্যান্ট স্মার্ট ডিসপ্লে ছিল সবুরের নেতৃত্বে করা। বর্তমান সবুর কাজ করছেন গুগলের এআই নিয়ে। গুগলের জেমিনি মোবাইল অ্যাপ তৈরির ইঞ্জিনিয়ারিং টিমেরও প্রধান ছিলেন বাংলাদেশের জাহিদ সবুর। জোয়াদ করিম। বিশ্বের সেরা দশ প্রভাবশালী বাংলাদেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন জোয়াদ করিম। অনলাইনে ভিডিও শেয়ারিং সাইট ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা তিনি। যে তিনজনের মাধ্যমে ইউটিউবের যাত্রা শুরু হয় তার মধ্যে তিনি ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত। বাংলাদেশি হলেও জার্মানিতে জন্মগ্রহণ করেন তিনি। পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে পরিবার সহ যুক্তরাষ্ট্রে চলে আসেন তিনি। অনলাইনে পেমেন্ট গেটওয়ে পেপালে কাজ করার সময় দুজন সহকর্মী চার্ট হালে ও স্টিভ চিনের সঙ্গে মিলে দুই হাজার পাঁচ সালে ভিডিও শেয়ারিং এর ধারণা নিয়ে ইউটিউব প্রতিষ্ঠা করেন। তানভীর হক। জনপ্রিয় সফটওয়্যার স্ন্যাপচ্যাট ইউজ করে এমন মানুষের সংখ্যা কোটি কোটি। স্ন্যাপচ্যাটে ফিল্টারগুলোর মাধ্যমে বাস্তব জীবনের সঙ্গে বিভিন্ন ত্রিমাত্রিক উপাদান জড়িয়ে দেয়া হয়। এসব ফিল্টার চালু করলে দেখা যাবে যে আপনি হয়তো কোন জঙ্গলের সামনে বা আপনার ঘরে কোনো কার্টুন চরিত্র নাচছে। জানলে অবাক হবেন, স্ন্যাপচ্যাট প্রোডাক্ট ম্যানেজারের গুরুত্বপূর্ণ ফিচার ডেভেলপমেন্টের পদে কাজ করছেন একজন উদীয়মান টেক লিডার যার নাম তানভীর হক। শুধু তাই নয়, আরও জানলে অবাক হবেন, তানভীর হক একজন বাংলাদেশি। রোহান হোসেন। বাংলাদেশের ক্রিকেটের দুঃসময়ে যেন পিছু ছাড়ছে না কিছুতেই। উন্নতির সম্ভাবনা দিনে দিনে কমেছে শোচনীয় হারে। সুসময় পেরিয়ে যেন আবারও আটকে পড়ছে ব্যর্থতার গোলক ধারায়। বিশ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে বেড়ানো দলটির অর্জন বলতে তেমন উল্লেখযোগ্য কিছু নেই। সাম্প্রতিক ক্রিকেটও পারফরমেন্সই যেন তার জলজ্যান্ত প্রমাণ। দেশের খেলোয়াড়রা বারবার সুযোগ পেয়েও নিজেদের মেলে ধরার বদলে বিনিময়ে দিয়েছেন ব্যর্থতার হতাশা।
জানলে অবাক হবেন, বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ান ক্রিকেট দলের পারফরম্যান্স বিশ্লেষণে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন রোহান হোসেন। অস্ট্রেলিয়ার ক্রিকেট রোহানের হাত ধরে এগিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ দিনকে দিন পিছিয়ে যাচ্ছে। রোহানকে দেশে ফেরাতে পারলে এগিয়ে যাবে দেশের ভঙ্গুর ক্রিকেট। এরপর রুমি আলী, তিনি একজন অর্থনীতিবিদ। তিনি আমেরিকার জেপি মর্গান ব্যাংকের সাবেক ম্যানেজিং ডিরেক্টর। বিশ্বখ্যাত ব্যাংক জেপি মর্গান ও আইএফসিতে কাজ করছেন উচ্চ পদে। বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন আন্তর্জাতিক আর্থিক জগতে। এর আগে দুই হাজার উনিশ সালের বিশ এপ্রিল তাকে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেয় এবি ব্যাংকের পরিচালক বোর্ড। তিনি চেয়ারম্যান থাকার সময় দুই হাজার একুশ সালের নেট মুনাফার বার্ষিক বিরাশি শতাংশ প্রবৃদ্ধির মুখ দেখে ব্যাংকটি। সম্প্রতি এবি ব্যাংকের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছেন রুমি আলী। তিনি আবারও বিদেশে চলে গেছেন, কারণ গত তিন বছর বোর্ড পরিচালকদের জন্য কঠিন সময় ছিল। শুধুমাত্র ব্যাংকের মূলধন না থাকায় চলে যান তিনি। ডক্টর রাগিব হাসান, আমেরিকার University of Alabama associate professor হিসেবে দায়িত্ব পালন করেছেন রাগিব হাসান। গবেষণায় আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন। তথ্য নিরাপত্তার ভবিষ্যৎ গড়তে কাজ করছেন নিরলসভাবে। তিনি বাংলা উইকিপিডিয়ার জনক। দুই হাজার পাঁচ সালে প্রথম বাংলাদেশি হিসেবে উইকিপিডিয়ার প্রশাসক হন রাগিব। দুই হাজার চার সালে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ ইলিনয় পিএইচডি করার সময় বাংলাদেশের তরুণ রাগিব হাসান উইকিপিডিয়ার খোঁজ পান। তবে সেটি ইংরেজি ভাষায় এর সঙ্গে বাংলা ভাষায় উইকিপিডিয়া সমৃদ্ধ করার কাজ করেন রাগিব। এখন তিনি ব্যস্ত অনলাইনের মাধ্যমে উচ্চ শিক্ষা দেওয়ার কাজে। তার শিক্ষক ডট কম এরই মধ্যে পেয়েছে গুগলের পুরস্কার। সালমান খান, এমআইটি ও হার্ভার্ডের এই বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষক বিশ্বব্যাপী শিক্ষার সংজ্ঞায় পাল্টে দিয়েছে আজ। খান একাডেমিতে লাখো শিক্ষার্থী ফিরে পড়ছে। বাংলাদেশও বাদ নেই। দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত শিক্ষামূলক ওয়েবসাইট খান একাডেমিতে রয়েছে হাজার হাজার রিসোর্স, আর এটি প্রতিষ্ঠা করেন বাংলাদেশি বংশোদ্ভূত সালমান খান। সেরা দশ প্রভাবশালী বাংলাদেশির তালিকায় তিনি রয়েছেন চতুর্থ অবস্থানে। খান একাডেমি ওয়েবসাইটে রয়েছে এক লাখেরও বেশি অনুশীলনী, চার হাজারেরও বেশি মাইক্রো লেকচার। বিনামূল্যে এই সাইট থেকে বিশ্বের যে কেউ পড়াশোনা করতে পারেন। এমন আরও অনেকেই আছেন যাদেরকে দেশে ফেরাতে পারলে বাংলাদেশ এগিয়ে যাবে অনেক দূর। গল্পটা যদি এমন হয়, তুমি যদি তোমার সর্বোচ্চটা দাও দেশের জন্য, তবে আমার বাংলাদেশ হবে বিশ্বের সেরা। তুমি হতে পারো পরবর্তী হামজা চৌধুরী কিংবা আশিক চৌধুরী। তাই বাংলাদেশের কল্যাণে এমন প্রতিভাবান মানুষগুলো কেন বাংলাদেশে আসছেন না, কিংবা তাদের বাংলাদেশে ফিরিয়ে আনতে বাংলাদেশের সরকার আদৌ কি কোনো পদক্ষেপ নিয়েছে? হয়তো না, কিন্তু এই প্রতিভাবান মানুষগুলো বাংলাদেশে ফিরলেই নতুন রূপে ফিরবে লাল সবুজের এই বাংলাদেশ। তবে বেশ কয়েকটি সূত্রে জানা গেছে, ইতিমধ্যে বিশ্বের নাম কামানো এমন প্রতিভাবানদের দেশের কাজে লাগাতে ফিরিয়ে আনতে কাজ করছে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকার। কেউ কেউ বলছেন ডক্টর ইউনূসের কৌশলে দেশকে বদলাতে যে কোনো সময় দেশে ফিরতে পারেন বিশ্ব কাঁপানো এসব বাংলাদেশিরা। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।